অনেকে বলে ভাই এই শাহী জাতে কোনো ঝুঁকি আছে কিনা, তো অবশ্যই আমি তাদের বলবো কোনো রকম ঝুঁকি নাই। একমাত্র ঝুঁকি হলো আপনার বর্তমান যে সামনে একটা বৃষ্টি আছে প্রকোপ, তো এই বৃষ্টির একমাত্র ঝুঁকি। টোটালি আপনার এই শাহী দুই রকমের হয়, একটা হচ্ছে গোল, এটা হচ্ছে গোল, আর হচ্ছে লম্বা জাতের, ওটা হচ্ছে রাজাশাহী।
তো তাছাড়া আগে
তো এখানে খাইতো সুস্বাদু, মানে পাকা খাইতে সুস্বাদু, এটা পাকলে ভিতরটা হলুদ হয় এবং অনেকে যারটা সেল করে থাকে, তো তারা বিভিন্ন নামে চালাই দেয়, বলে যে ভাই ইন্ডিয়া থেকে আনছি, রাজস্থান থেকে আনছি, পাঞ্জাব থেকে আনছি, বিভিন্ন জায়গা থেকে, কিন্তু এটা টোটালি আপনার মানিকগঞ্জের একটা স্থানীয় জাত।
আছে না।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে, তো চলুন শুরু করা যাক। আজকে কথা বলবো এই শাহী এবং রাজাশাহী পেঁপে নিয়ে। তো এখানে যে পেঁপেটা দেখতেছেন এটা টোটাল আপনি গোল জাতের পেঁপে, এটা হচ্ছে অরিজিনাল আপনার মানিকগঞ্জের এই শাহী পেঁপে। এটা গোল টাইপের, দেখছেন এই যে এটা গোল টাইপের। টোটালি আপনার এই শাহী দুই রকমের হয়, একটা হচ্ছে গোল, এটা হচ্ছে গোল, আর হচ্ছে লম্বা জাতের, ওটা হচ্ছে রাজাশাহী। তো এখানে পেঁপে দেখবেন আপনি যে এখানে আপনার দেখেন লম্বা টাইপের, তো এটা এখানে আপনার গোল পেঁপে, এটা হচ্ছে লম্বা টাইপের। তো এটা হচ্ছে অরিজিনাল আপনার রাজাশাহী পেঁপে। তো এই পেঁপেটা আপনি বাজারে সর্বোচ্চ আপনার চাহিদা সম্পন্ন। আর এই পেঁপেটা আপনার দেখতে যেরকম লাগে, এই খাইতে সুস্বাদু, মানে পাকা খাইতে সুস্বাদু। এটা পাকলে ভিতরটা হলুদ হয় এবং কি সর্বোচ্চ চাহিদা। আপনি এখন দাম কম, এখন বিক্রি করলেন না, দরকার না বিক্রি করার। আপনি বিক্রি করবেন ওই মুহূর্তে যখন আপনার এই এই বাজারে আপনার চাহিদা পাকা, তখন বিক্রি করবেন। এখন সস্তা, এখন আমি পেঁপে বিক্রি করবেন, টোটালি আপনি পেঁপে গাছে পাকাম, পাকা বিক্রি করলে ওই সময় আপনার এই সত্তর থেকে আশি টাকা পর্যন্ত মানে কেজি প্রতি বিক্রি করতে পারবেন। এটা যে রোজার মাসে বেচেন, তো তার তাছাড়াও আপনার শুধু রোজা উপলক্ষে না, সারা বছর এই পেঁপের চাহিদা বেশি, যেহেতু আপনার পাকলে ফ্লেশটা হলুদ হয়। তো সব জায়গায় আপনি এই শাহী পেঁপেই চাষ করে, শাহী এবং রাজাশাহী। যেহেতু এই জাতটা আপনার রোগ বালাই নাই, আর রোগ বালাই জাত কিন্তু আপনার কেউই করবে না, কারণ উনিশ সালে যে একটা বন্যা হয়, বন্যার পর থেকে মানুষ এই রোগ বালাই যে একটা জাত ছিল, এটা সেই জাতটা আপনার রোহিঙ্গা নামে পরিচিত। পেঁপেগুলো এতটুকু হওয়ার পর চুপসে যায়। তো দেখেন এই যে কতটুকু ছোট্ট একটা গাছে আপনার পেঁপে ধরছে, দেখেন এই ফুল আসছে, ওই একটা পেঁপে ধরছে অলরেডি, যে কুশি থেকে পেঁপে বের হইতেছে। তো এরকম। তো আপনার এই আমার গাছটাই দেখেন যে কত দূর নিচে পড়ে রয়েছে হাঁটুর, তো দেখলে বুঝতে পারবেন আমি কোথায় আর গাছটা কোথায়। এত ছোট একটা গাছে যে এভাবে পেঁপে ধরে, তো এটা একটা অবাক করার কাণ্ড। তো এই গাছগুলো দেখেন। তো আমি আপনাদেরকে আর একটা গাছের নিয়ে যাবো, এটা আপনার সর্বোচ্চ একটা এই পেঁপে ধরছে, অন্তত আপনার এই সামনে হারভেস্ট করতে পারবেন খুব দ্রুত। তো গাছটা আপনাকে আমি ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন এই যে এটাও টোটাল আপনার এই অরিজিনাল যে শাহী, সেই স্থানীয় জাত মানিকগঞ্জে সেই শাহী জাতটা। তো এই এই পেঁপের জাত আপনার বাংলাদেশের সব জায়গায় ছড়াই দিছি এই জাতটা, এবং কি রাজাশাহী জাতটা। তো আপনাদেরকে ঘুরে দেখাই দিচ্ছি, এই দিকটা এসে দেখেন যে কি অবস্থা, এই যে কতটা সুন্দর লাগে।
এরকম গাছ দেখলে অনেকে আপনার বলে যে একটা বাগান করবো এরকম। সে জাতটা আপনার এই যে এই দেখতেছেন এখানেই। তো শুধু আমার কাছে না, অনেকে জাতটা সেল করে থাকে। তো তারা বিভিন্ন নামে চালাই দেয়, বলে যে ভাই ইন্ডিয়া থেকে আনছি, রাজস্থান থেকে আনছি, পাঞ্জাব থেকে আনছি, বিভিন্ন জায়গা থেকে। কিন্তু এটা টোটালি আপনার মানিকগঞ্জের একটা স্থানীয় জাত। তো আপনাদেরকে এই জাত সম্পর্কে নতুন করে কিছুই বলবো না, কেননা সর্বোচ্চ চাহিদা না থাকলে এই জাতটা প্রতি বছর এই আমার এই সিঙ্গার এলাকায় কৃষক বারবার চাষ করতো না, আর এত বেশি চাহিদা থাকতো না। এখন জানেন যে আপনার বাজারে সর্বোচ্চ চাহিদা হলো আপনার এই সবজির সবজির চাহিদা এই কথা আর বলার অধিক মানে এই রাখে না। পেঁপে কোন কাজে ব্যবহার হয় না, ওষুধ পেঁপে একটা ওষুধি গাছের মতোই আর কি, কোষ্ঠকাঠিন্য থেকে মানে সব রকমের যে একটা উপশম ওষুধ হিসেবে এটা গণনা হয়। তো পাকা পাকলে পারে আপনার বাজারে মনে করেন যে সবার আগে এই পেঁপেটা আপনি সেল করতে পারবেন, কেননা এটা সারা বছরের একটা ফল, সারা বছরের একটা আপনি সবজি হিসেবে বিবেচিত হয়। অনেকে বলে ভাই এই শাহী জাতে কোনো ঝুঁকি আছে কিনা, তো অবশ্যই আমি তাদের বলবো কোনো রকম ঝুঁকি নাই। একমাত্র ঝুঁকি হলো আপনার বর্তমান যে সামনে একটা বৃষ্টি আছে প্রকোপ, তো এই বৃষ্টির একমাত্র ঝুঁকি। তো তাছাড়া আপনার এই পেঁপে বানাইতে কোনো রকম ঝুঁকি নাই। সামনে ঝুঁকি বলতে কি, যদি আপনার সমান ভূমি হয়, সে জায়গায় যদি বৃষ্টির পানি জমে জমাট থাকে তবেই সমস্যা, তাছাড়া কোনো রকম সমস্যা নাই। অনেকে বলে ভাই রোগ বালাই তো বড় সমস্যা, আমি তাদের বলবো যে শাহী জাতের আপনার রোগ বালাইটা আপনার টোটালি জিরো পার্সেন্ট, এখানে আপনি কোনো রোগ বালাই পাবেন না। তো এত ছোট্ট একটা গাছ, তো দেখেন সর্বোচ্চ ফলন আসছে। তো এরকম যদি ফলন আসে আর এক একটা ফলন যদি আপনি সর্বনিম্ন বেচেন এক কেজি, তবুও কিন্তু এখানে দেখেন কতগুলো পেঁপে আপনি গুইনা শেষ করতে পারবেন না, ঠিক আছে, একদম অগণিত পেঁপে আছে। কমসে কম পেঁপে আছে এখানে আপনার পঞ্চাশ পিস, পঞ্চাশ পিস পেঁপে যদি পঞ্চাশ কেজিও হয় তবুও কিন্তু আপনার বাজারজাত করলে সর্বোচ্চ একটা ই পাবেন। আর এই পেঁপেগুলো টোটালে আপনার এই চল্লিশ থেকে পঞ্চাশ দিনে আপনি টোটালে সবগুলোই ছিঁড়তে পারবেন, হারভেস্ট করতে পারবেন। কাজে এই দুই মাস সামনে ভরপুর একটা সবজির প্রচুর পরিমাণে আগুন বরাবর দাম, কাজে কৃষক ভালো একটা মানে পয়সা হাতে তুলতে পারবে, এটাই স্বাভাবিক। কাজে যেহেতু আপনার এই দুই মাস কোনো রকম সবজি এই পাওয়া যায় না, কেননা সব রকমের সবজি একটা ক্রাইসিস থাকে, যেহেতু শীতকাল চলে গেছে, এখন আপনার প্রচুর পরিমাণে এই চাহিদা। রাজাশাহী গাছ এটা নিঃসন্দেহে এক বোটা একটা করে থাকে, তো কিছু কিছু আপনার দুই বোটা থাকে, দুই বোটায় দুইটা ধরে থাকে। তো দেখেন রাজাশাহী হলো বৈশিষ্ট্য। এখানে আমি আপনাদের বলছি শাহী এবং রাজাশাহী দুইটা জাতি আর কি আপনার সর্বোচ্চ হারে মানুষ চাষ করে থাকে। আর টোটালি এই গাছগুলোতে আপনার রোগ বালাই নাই, আপনাদের বলে থাকি। কাজেই কিন্তু কৃষকের এই পছন্দের তালিকায় শীর্ষ স্থানে এগুলো দখল করে নিচ্ছে। চককে চক দুই মানে যত দূর তাকাইবেন শুধু শাহী এবং রাজাশাহী। তো আপনাদেরকে আমি একটা জিনিস দেখাইতেছি, সেটা দেখেন যে এই যে যে আপনার যত দূর আমার ক্যামেরা যাইতেছে দেখছেন, তো প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনার এই পেঁপেটা চাষ করে আছে। এটা গাছ দুই বছরের গাছ আছে এখানে, তো কাজে এই জাতটা আপনার দুই বছর পর্যন্ত আপনার রাখতে পারেন গাছে, কাজেই আপনার একটা চাহিদা। ওই যে দূরে দেখতেছেন, সামনে দেখেন কত দূরে ওখানে বড় বড় গাছগুলো রয়ে গেছে। এই গাছগুলোর বয়স দুই বছর, তো সর্বোচ্চ হারে ফলন আছে। তো আপনাদেরকে আমি একটা জিনিস দেখাইমু, সেটা হলো দেখেন এই যে এই যে একটা সমস্যা, পাতাগুলো ফাইটে গেছে গা, বা সব দেখতে অনেকটা বিশ্রী লাগতেছে। এটা টোটালি আপনার মাকড়সার সমস্যাটা করছিল। তো মাকড়সার স্প্রেটা দেওয়ার পরে কিন্তু এই জিনিস, এই গাছগুলো আপনার ঠিক হয়ে গেছে। আপনার এই সার, মেডিসিন, কীটনাশক, হাল চাষ, আপনার এই পানি নিড়ানি, তারপরে বিষ স্প্রে, তবেই কিন্তু এই গাছগুলো আপনার এই পর্যন্ত আসছে। তারপরে সামনে আপনি খরচ আছে, প্রত্যেকটা গাছে আপনার বাঁশের গছা দিতে হয়, তবে কিন্তু এই গাছগুলো ঠিক থাকবে। নাহলে এই যে ফলগুলো যখন বড় হবে, এক একটা আপনার দুই কেজি তিন কেজি হবে ওয়েট, তো প্রত্যেকটা যে দুই কেজি তিন কেজি হয়, তো এই গাছগুলো কিন্তু সর্বোচ্চ হারে আপনার ওয়েট থাকবে, ওজন হয়ে যাবে। তবে কিন্তু গাছগুলো আপনার আবার বৃষ্টি নামবে, গোড়ায় পানি ঢুকবে, হুম, তারপর আবার গোড়ায় আপনার স্প্রে করতে হবে যাতে গোড়া মানে শিকড় না পচে। তো অনেক খরচ আছে। শুধু বলবেন যে বাগান তৈরি করব, তো সম্ভব না। বিঘা প্রতি আপনার পঞ্চাশ হাজার টাকা নর্মালি খরচ আছে, পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। তো যদি কি ফলন বানাইতে পারেন, তিন লাখ টাকা বিক্রি করা সম্ভব, মোটামুটি বাজার থাকলেও। তো একবার লাগালে তো অন্তত আপনার এই শাহী জাতের এই গাছগুলো, রাজা শাহী শাহী, এটা আপনার দুই বছর পর্যন্ত হারভেস্ট করতে পারবেন। তো শুধু যে বাগান করবেন শুধু করলেই হবে না, বাগান করার পিছনে আপনি শ্রম আছে, সময় আছে, সময় ব্যয়বহুল আছে, খরচের ব্যাপার স্যাপার আছে, তবেই কিন্তু এই এত সুন্দর ফলন বানাইতে পারবেন। আর যদি লাগাই রাখেন, যত্ন দিবেন না, কোনো লাভ নাই। এখন এই মুহূর্তে আপনার ক্ষেতে বিষ লাগবে, সার লাগবে, এই মুহূর্তে আপনার কাছে টাকা নাই, হবে না। যেভাবে হোক আপনাকে বাগান টিকায় রাখতে সর্বোচ্চ হারে চেষ্টা করতে হবে, তবে আপনি সাকসেস হবেন, আপনার বাগানটা সর্বোচ্চ হবে।